কেন্দ্রীয় বাজেটের সমালোচনায় প্রদেশ কংগ্রেস। কেন্দ্রীয় সরকার বাজেট পেশের পর প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এক সমালোচনা করা হয়। একটি প্রেস রিলিজ ইস্যু করা হয়েছে। এর দুই দিন পর এখন আবার একই ইস্যুতে সাংবাদিক সম্মেলন করলেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। বেশ কিছুদিন ধরে প্রদেশ কংগ্রেসের কোনো আন্দোলন কর্মসূচি নেই, অথচ কিছুদিন পর পরই শাসক দলের বিরুদ্ধে একই অভিযোগের পুনরাবৃত্তি করে সাংবাদিক সম্মেলন করে যাচ্ছেন প্রবীর বাবু। মঙ্গলবার কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে তিনি বাজেটের সমালোচনায় মুখর হন। বলেন, অর্থনৈতিক সংকট নিরসনের কোনো দিশা নেই বাজেটে। শিক্ষা, স্বাস্থ্য, গ্রামোন্নয়ন, তপশিলি জাতি উপজাতিদের উন্নয়ন, এমনকি রেগা, কৃষক কল্যাণে বাজেটে অর্থ বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। বিজেপি ধর্ম বর্ণে বিভেদ সৃষ্টি করে উগ্র সাম্প্রদায়িকতা, প্রতারণা, বিশ্বাসঘাতকতা করেছে, যা মোদির জমানায় আরো বেড়েছে বলে অভিযোগ করেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র।
আমি তার খুব বিশদ উদাহরণ দেব না। আমি শুধু বলবো যে আমাদের দেশে একজন আদিবাসী মহিলা রাষ্ট্রপতি, ওনাকে দিয়ে এই ধরুন গত প্রজাতন্ত্র দিবসে বা তার আগের বছরে যে জাতির উদ্দেশ্যে যে বক্তব্য ওনার মাধ্যমে প্রচারিত করা হয়েছে বা এই বাজেট অধিবেশনের শুরুর সময়ে যে বক্তব্য ওনাকে দিয়ে প্রচার করা হয়েছে, ওনার বক্তব্যের সাথে আর একজন আরএসএস বা বিজেপি নেতা যে উগ্র হিন্দুত্ববাদী প্রশ্নে যে বক্তব্য উপস্থিত করে আসছেন দেশে, তার সাথে খুব একটা পার্থক্য খুঁজে পাওয়া যায়। পার্থক্য খুঁজে পাওয়া যায়নি মোদিজি সহ কেন্দ্রীয় সরকারের যে মন্ত্রীরা বা বিজেপি দল দেশের অগ্রগতি, দেশের অর্থনীতি ও নানা সমস্যা সম্পর্কে মূল বিষয়গুলিকে আড়াল করে যে মিথ্যা এবং প্রতারণার আশ্রয় নিয়ে চলছে, সেই যে বিষয়গুলিও ওনার বক্তব্যে উঠে এসেছে যে দেশের মূল সমস্যাগুলি বেকারত্ব, অর্থনৈতিক সংকট, সামাজিক ক্ষেত্রে আমাদের দেশের যে বর্তমান যে অস্থিরতা, আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি, আমাদের দেশের মহিলাদের মহিলাদের একটা বিপজ্জনক জায়গায় নিয়ে যাওয়া, এই সমস্ত বিষয়গুলি ওনার বক্তব্য উঠে আসেনি। ওনার বক্তব্যে প্রধানত মোদিজি এবং সরকারের জয়গানের বিষয়গুলিকে উঠিয়েছে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.